ভালো করে শোনেন জাতি আমার, ভালো করে শুনে যান। মাহফিল হয়তো আরো হবার কথা, কিন্তু হবে কিনা আল্লাহ ভালো জানে। যে অবস্থা দেখতেছি, যদি অবস্থা আগামীতে আপনারা সুযোগ করে দেন, কোরআনের মাহফিল হবে কিনা আমার সন্দেহ লাগে। ইতিমধ্যে মসজিদে কোরআনের দর্স কি হয়ে যাচ্ছে? এই কথা বলেন না কেন? মসজিদের ভিতরে কোরআনের দর্স দেওয়া কি করতেছে? বন্ধ করে দিচ্ছে। আল্লাহ না করুক, এই মসজিদে দর্স দেওয়া বন্ধ করা পার্টি যদি আগামীতে ক্ষমতার মসনদে বসে, হয়তো বলবে তাফসির বন্ধ করে দাও। বুঝে শুনেই সিদ্ধান্ত নিতে হবে, বুঝে শুনেই সিদ্ধান্ত নিতে হবে। নিজের পায়ে নিজে কুরুল মারা যাবে না। হাতে ধরে বলে যাচ্ছি, পায়ে ধরে বলে যাচ্ছি, কোরআনের পথে এসো, নতুবা এমন সময় আসবে কানতে কানতে চোখ দিয়ে রক্ত বাহির হবে, কিন্তু সেই কান্না দেখার মতন কেউ খুঁজে পাওয়া যাবে না। এই জন্য সিদ্ধান্ত আমি নেব না, আপনারা নেবেন, আপনারা নেবেন। আমিও তো নিছি, আপনারাও নেবেন। সিদ্ধান্ত নেবেন কোরআনের পক্ষে। এখন কেউ কেউ বলতে পারেন যে ভাই আমরা সিদ্ধান্ত নিতে পারিনি এখনো। আচ্ছা বলেন তো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে এরা কি ব্রেন খারাপ না ভালো? কেরাম ভালো? কত ভালো? আচ্ছা, এর চাইতে আর ভালো ব্রেনিয়ান কেউ আছে? বাংলাদেশের একটা বিশেষ দলের বড় নেতা রুহুল কবির রিজভী, ওনাকে আজকে সম্ভবত রাজশাহী বিশ্ববিদ্যালয় মনে হয়, কোন বিশ্ববিদ্যালয়ে দেখলাম, রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবিরের পোলারা ডেকেছিল। উনি নাকি একসময় ওই কলেজের ভিপি ছিল। তো ডেকে, এখন বর্তমান যারা ভিপি তারাই ডেকে ভিপির যে চেয়ার, সেই চেয়ারটা ওনাকে বসতে বললেন। রুহুল কবির রিজভী একজন ভদ্র রাজনীতিবিদ, বাংলাদেশের ফখরুল ইসলাম সাহেব একজন ভদ্র রাজনীতিবিদ। কিছু আচ্ছা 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 হয়েছে, কিছু কিছু ভদ্র রাজনীতিবিদ যাদের কথাবার্তা অনেকটা ভদ্র, তার ভিতরে রুহুল কবির রিজভী একজন ভদ্র মানুষ। তো এই ভদ্র মানুষটা যখন বর্তমান ভিপির চেয়ারে যখন দিলেন, তখন উনি বললেন যে না বাবা, এটা তোমার জন্যই যথেষ্ট, এখানে আমি বসবো না। বারবার অনুরোধ করেছে, উনি বসেনি। কেউ কেউ বলতেছে রাতারাতি রুহুল কবির রিজভী আবার ছাত্র শিবিরের বৈঠকে যে যোগদান করছে, জামাত ইসলামে যোগ দেয়নি তো?
মনে সত্য। আমি ওটাই বলছি না, আমি শুধু এতটুকু বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা নিশ্চয়ই খুব মেধা সম্পন্ন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছেলেরা উচ্চ মেধা সম্পন্ন, চট্টগ্রাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা উচ্চ মেধা সম্পন্ন ছাত্র। কথা বলেন ঠিক না বেঠিক? যেখানে নামাজ পড়া যেত না, যেখানে কোরআন তেলাওয়াত করা যেত না, যেখানে নারায়ে তাকবীর স্লোগান দেওয়া যেত না, তারাই যদি কোরআনের পক্ষে সিদ্ধান্ত নিয়ে কোরআনের রাজ কায়েমের পক্ষে সিদ্ধান্ত নেয়, এখনো উল্লাপাড়ার কামারখন্দের মুসলমানেরা চিন্তা করছে কোন দিক যাব। আপনার আমার সিদ্ধান্তটা হবে কিসের পক্ষে? এই কথা বলেন, কিসের পক্ষে? তাহলে আপনি আমি কি কোরআনের পক্ষে আসার জন্য সিদ্ধান্ত নিতে পারবো না? পারবো না? সিদ্ধান্ত আপনাকে নিতেই হবে, আর দোদুল্যমান থাকার কোনো সুযোগ নাই। ভাই, গোটা দেশে আপনি একটু আমার সঙ্গে চলেন। আমি আগামীকাল যাব হলো রাজশাহীতে, আপনি আমার সঙ্গে চলেন, যেয়ে দেখেন যে গোটা দেশের মানুষ কিভাবে কোরআনের পক্ষে এগিয়ে এসেছে। আপনি এখানে বসে চিন্তা করতেছেন কোথায় যাব কোথায় যাব। আল্লাহর কসম, কোরআন শরীফ মাথায় করে নিয়ে বলতেছি, গোটা দেশের মানুষ জেগে উঠেছে কোরআনের জন্য। আমাদেরকেও জাগতে হবে কোরআনের জন্য। আগামী দিনের সকাল হবে কোরআনের সকাল, কোরআনের সকাল, কোরআনের সকাল। কি বড় টার্গেট, কত বড় শক্ত টার্গেট। 11 জন যুবক নিল, কাবার চত্বরে এসে মিটিং করলো, গোপন মিটিং। দৈনিক সকালবেলা একবার কাবার চত্বরে নবী নামাজ পড়ে, সন্ধ্যাবেলা কাবার চত্বরে যখন সবাই চলে যায় নবী নামাজ পড়ে, তখন নামাজটা ছিল নফল, ফরজ হয়নি। এই নামাজটা যখন সে আদায় করবে, আমরা 12 জন মানুষ যদি তার চেপিয়ে ধরি, তাহলে দম বন্ধ হয়ে কি হবে? মারা যাবে। কালকে যখন সংবাদ আসবে, মিডিয়ায় আসবে মোহাম্মদকে মেরে দেওয়া হয়েছে, তখন সবাই মিলে বলবে কারা মেরে দিয়েছে? কয় 12 গোত্র। কারোর পরে কোনো দোষ হবে না, সবাই মাপ পেয়ে যাবে। এখন একজন বলতেছে, মোহাম্মদের শক্তি জানো? কয় কিরকম? কয় এক এক বাহুতি 18 জন যুবকের শক্তি নিয়ে উনি চলে। একবার যদি বক্সিং মারে 12 জন ওইভাবে পালাই যাবে, তার মধ্যে সময় পাবে না।
হুজুরদের দেখি প্রায় সবাই ভাই ভাই ভালো ভাই, অনেকেই বাকবাকুম করে জিহাদির এই করবো সেই করবো, সামনে একটাও আসতে পারুনি, কারণ সামনে যে কটা এসেছে সে কটার আমি উচ্চ শিক্ষা দিয়েই তারপর চলে গেছি। সুতরাং বাকবাকুম করে পিছনে, সামনে আসতে পারে না। তাহলে কি করতে হবে? সবাই সিদ্ধান্ত নিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদায় পড়ে যাবে, তার মাথার পরে বিরাট আকারের একটা উটির ভুঁড়ি ম্যানেজ করে চাপাই দিতে হবে। চাপাই দিয়ে বাঁশ দিয়ে অথবা অন্য কিছু দিয়ে ধরে রাখতে হবে। যতক্ষণ মুহাম্মাদের পা নড়বে, হাত নড়বে, ততক্ষণ আমরা ধরে রাখবো, মুহাম্মদ উঠতে পারবে না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পরের দিন যখন জানাজানি হবে তখন বলবে ওই জাতীয় সংসদের 12 দলীয় 12 জন লিডারে মেরে দিয়েছে, কারোর কোনো মুক্তিপণ দেওয়া লাগবে না। সবাই একমত হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার পরে কি চাপাই মেরে দেওয়া হবে? ভুঁড়ি। কিসের ভুঁড়ি? এবার আর একজন বলে একটাই হয়তো মরবে না, তাহলে দুটো মাত নিয়ে আস। দুই তিনটা ভুঁড়ি এক জায়গায় করে সারা রাত গবেষণা করলো কিভাবে মারা লাগবে। ফজরের রক্ত হয়ে গেল। নবী যখন নামাজের জন্য সলাতের জন্য কাবার চত্বরের দিকে দৌড়াচ্ছিলেন, তখন নবীজি দুইজন ব্যক্তিকে ডাকলেন, জায়েদ, ও ফাতেমা, দুইজন ওঠো, আমার মন বলতেছে কাবার চত্বরে গেলে মনে হয় কোনো একটা বিপদ হতে পারে। বিপদ মুসিবত যখন আসে তখন অন্তর্চক্ষু কিন্তু বলে দেয়, অনেক সময় বলে দেয় না ভাই, যাদের অন্তর্চক্ষু খোলা আছে তাদের অন্তর্চক্ষু কিন্তু বলে যায় ওখানে যেও না, বিপদ হওয়ার সম্ভাবনা। তারপর আমাদের অন্তর্চক্ষু খোলা নাই, তাই আমরা বুঝতে পারি না। এবার আজকে বলি, যাদের সামান্য একটু ইমান আছে তারা আজকে রাত্রি যেয়ে শোয়ার আগে, নারী আর পুরুষ দুইজনকে শোয়ার আগে একটু গবেষণা করার জন্য অনুরোধ করছি যে আগামীতে দেশ গড়ার জন্য দায়িত্ব নিতে পারে কারা, এইটা একটু আপনার গবেষণা করার জন্য বলতেছি। আপনার পায়ে ধরে বললাম, শোয়ার আগে 2 মিনিট স্বামী আর স্ত্রী যদি বিয়ে হয়েই থাকে দুইজনের, তাহলে স্বামী আর স্ত্রী দুইজন মিলে পরামর্শ করবেন যে আগামীতে দেশের যা হাল হালিকাত দেখতে চাও, আগামীতে কারা সরকার গঠন করতে পারে। যদি তোমার অন্তর বলে দেয় যে দেশের যা অবস্থা, যেভাবে মানুষ পরিবর্তন হচ্ছে, আগামীতে সরকার গঠন করতে পারে অমুক দল, ও ভাই তাহলে অন্তরের কাছে হার মেনে সেই দলের সাপোর্ট করো।
আর যদি মনে করো যে যা বারে বলুক আমি যেখানে আছি ওখানেই থাকবো, তাহলে তোমার মতন লোকের বুঝোই কি? আবু জেহেল বুঝেছিল যে আমার অস্তিত্ব থাকবে না, তারপর আবু জেহেল কিন্তু মরার আগ পর্যন্ত দায়িত্ব ছেড়ে দেয়নি। এখন আবু জেহেল মার্কা যদি হয় তাহলে আমি আজিজুল মার্কা লোক দিয়ে ওর হেদায়েত হবে। আল্লাহ ওদের সবাইকে, আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আল্লাহ নবী বুঝতে পারলেন আজকে একটা বিপদ হতে পারে। দুইজনকে ডেকে দিয়ে নবী চলে গেলেন, জমজমের পানি দিয়ে উজু করলেন। উজু করার পরে আল্লাহর নবী নামাজে দাঁড়িয়ে গেছেন। প্রথম রেখাত হয়ে গেল, কোনো বিপদ আসলো না। দ্বিতীয় রেখাতের প্রথম সেজদায় যখন আল্লাহর নবী চলে গেছেন, ও আমার জাতি ভালো করে শোনেন, ওই 12 জন আবু জেহেলের নেতৃত্বে 12 জন লোক এসে আমার নবীর মাথার পরে পচা ভুঁড়ি চাপাইয়া দিল। কি করবে? ইয়াকতুলুকা, কি করবে? হত্যা করবে। নবী ভুঁড়ির তলে পড়ে গেছে, শরীর সব ওর ভিতরে ঢুকে গেছে, ছোট দুইটা পা একটু নাড়াচ্ছে, আর ওই ভুঁড়ির ভিতর থেকে সাউন্ড দিচ্ছে, ফাতেমা বেরিয়ে এসো, তোমার বাবা বুঝি আর বাঁচল না। কিন্তু ভুঁড়ির চাপের কারণে আওয়াজটা বাহিরে যাচ্ছে। অনেকক্ষণ কান্নাকাটি করার পর নবীর জীবনটা যখন যায় যায়, তখন ফাতেমা বাইরের দিকে তাকায় দেখে কিছু লোক হাততালি দিচ্ছে। কিরে, কাবার চত্বরে এই সময় তো কোনো লোক থাকে না, হাততালি দিচ্ছে কারা? ফাতেমা জায়েদকে নিয়ে বেরিয়ে এসে দেখে আবু জেহেলের বাচ্চারা নবীর মাথার পরে কি চাপাইয়ে দিয়েছে? ভুঁড়ি চাপাইয়ে দিয়েছে। ভুঁড়ি চাপাই দিয়ে আনন্দ মিছিল করতেছে। ফাতেমা আর জায়েদ ওদের থেকে বেরিয়ে যেয়ে নবীজির ভুঁড়িটা, মাথার পরে যে ভুঁড়িটা চাপানো ছিল সেই ভুঁড়িটা ছিঁড়ে ছিঁড়ে পরিষ্কার করতেছিল। হঠাৎ করে ভুঁড়িটার মাঝখান থেকে ছিঁড়ে গেল। দুই দিকে ভুঁড়ির অংশগুলো, গোবরগুলো, ভুঁড়ির উচ্ছিষ্ট অংশগুলো দুই দিকে তিন দিকে চলে গেল। একটু আগে নবীর কিছুটা অংশ দেখা যাচ্ছিল, এখন আর তাও দেখা যাচ্ছে না। ও ভাই, অত্যাচার নতুন করে শুরু হয়নি, অনেক দিন আগের থেকে অত্যাচার চলছে। নিজের লোকেরাই সবচাইতে বেশি ক্ষতি করেছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ফাতেমা আর জায়েদ দুইজন চেষ্টা করে ভুঁড়িটা তুলে নিলেন। যখন নবীকে আবিষ্কার করেন, নবীকে বের করলেন, তখন নবী আর কথা বলতে পারে না। চোখের ভিতরে গোবর, নাকের ভিতরে গোবর, কানের ভিতরে গোবর, সমস্ত গালের ভিতরে গোবর। আল্লাহ নবী হা করে ফাতেমারে বলতেছে, ফাতেমা, গালের ভিতর থেকে গোবরগুলো বাহির করো। ও আমার জাতি, যে নবীর চেহারার দিকে তাকাই থাকলে মানুষের পেটে কি থাকতো না? ক্ষুধা থাকতো না। সাহাবী আজমাইনগণ বলেছেন, ঘরে খাবার নাই, বাচ্চাগুলো যখন ক্ষুধার যন্ত্রণায় ছটফট করত, স্বামী স্ত্রী দুইজনে মিলে বুদ্ধি করে সন্তানগুলোরে নবীর দরবারে পাঠাইয়ে দিত। 2 দিন, 3 দিন, 4 দিন পর বাপ মা মসজিদের গেটে যেয়ে বলেছে, কলেজার মালিক সন্তান বাড়ি ফিরিয়া রুটি আর খেজুরের ব্যবস্থা হয়েছে। বাচ্চাগুলো নবীর মসজিদ থেকে বেরিয়ে এসে বাপ মার গালে চুমা দিয়ে বলতো, আব্বু ফিরে যাও, নবীজির চেহারার দিকে তাকাই থাকলে পেটে ক্ষুধা থাকে না। হযরত আয়েশা বর্ণনা করেছেন, নবী যুদ্ধের ময়দান থেকে ফিরতেন, আমার সঙ্গে সংসারের কাজ করতেন, কাপড়গুলো খুলে দিয়ে সারা দিনের পরিশ্রান্ত নবী ঘুমিয়ে পড়তেন। আমি আমার লণ্ঠন জ্বালিয়ে নবীজির ছেঁড়া কাপড়গুলো সেলাই করতাম। ইতিমধ্যে নবী কম্বল মুড়ি দিয়ে আমার ঘরে ঘুমিয়ে পড়েছে। কখন জানি লণ্ঠনের তেল ফুরায় গেছে, হাতের সুচটা পড়ে গেছে, তখনও পর্যন্ত রসুলের ছেঁড়া কাপড়গুলো সেলাই করা শেষ হয়নি। আমি চিন্তা করেছি, এখন তো সুচ পড়ে গেছে, লণ্ঠনে তেল নাই, লণ্ঠন নিভে গেছে, এখন রসুলের কাপড় সেলাই করব কি করে? আমার শরীরের ভিতরে, দেহের ভিতরে একটা কৌতূহল হয়েছে, নবীর চেহারার থেকে কম্বলটা সরায়া দাও, চেহারায় যে আলো হবে সেই আলোয় তুমি তোমার হারানো সুচ খুঁজে পাবে। আয়েশা বলেছেন, আমি চেহারার থেকে কাপড় সরাইয়ে দিয়েছি, কাপড় সরাই দেওয়ার পরে যে আলো হয়েছে সেই আলোয় আমি আমার হারানো সুচ কি পেয়েছি। তাহলে সেই নবীর মাথার পরে আজকে কাফেরেরা কি চাপিয়েছে? আরো জোরে বলেন, কি চাপিয়েছে? ভুঁড়ি চাপিয়েছে, পচা ভুঁড়ি। নবীকে এবার আবিষ্কার করে ওরা বাহির করলো। চুপ করে বসে থাকার সময় নাই। আল্লাহ, মুরব্বীরা আমার ফেলে রেখে চলে যাইয়েন না, যদি মনে করেন যে লাইন খারাপ মোনাজাত করে দেই।
হ্যাঁ, একটা পর্যন্ত আপনারা থাকবেন, আমি থাকতে পারবো না ভাই। তবে আমি আপনাদের বলেছি শেষ মোনাজাত পর্যন্ত আমার সঙ্গে আর মাত্র কয়েকটা মিনিট থাকা যাবে না ভাই, আর কয়েকটা মিনিট থাকা যাবে না। কিছু কিছু লোক হয়তো মনে করতে ফজরের নামাজের হিসাব আমার কাছেও আছে, ফজরের নামাজের হিসাব আমার কাছেও কেন আছে বলি? ফজরের আজান দেয় এখন কয়টায়? 5টায় আজান, 5:30টায়, 5:40 অনেক জায়গায় জামাত, 5:30টায় জামাত হলে হলো 5:30টায় জামাত। আপনি যদি একটার সময় ঘুম পড়েন, 4 ঘন্টা 5 ঘন্টা ঘুমিয়ে আপনি ফজরের নামাজ পড়তে পারবেন। এই জন্য আমি ওই দিক যাব না, আমি এক্ষুনি ছেড়ে দিচ্ছি, এক্ষুনি ছেড়ে দিচ্ছি, শুধু আমার কথাগুলো শেষ করতে দেন। আমার একটা আয়াতের আলোচনা চলছে, আরেকটা আয়াত আছে, দুইটা আয়াতের কথা বলে আমি শেষ করবো ইনশাল্লাহ। হয়ে গেছে। আমি আপনাকে সারা আয় হুজুর বসো, আমি আপনাকে সারা রাত কি বলতে মুরব্বী? হ্যাঁ, ও কিছু আবেগী লোক থাকে তো, আল্লাহ আমাদের কবুল করুক। এই সমস্ত লোকগুলো যেমন কোরআনের ওয়াজ শোনার জন্য পাগল, আল্লাহ এই সমস্ত লোকগুলোর দিন কায়েমের জন্য পাগল বানাই দিক। আমরা সারা জীবন ওয়াজ শুনেছি দিন কায়েমের জন্য, কথা বলেন। এই 54-55টা বড় ওয়াজ শুনিয়ে এবার ওয়াজ কাজে লাগানোর পালা, এবার এই ওয়াজ কাজে লাগানোর পালা, কথা বলেন ঠিক না বেঠিক? 10 বছর ছেলে মেয়ে লেখাপড়া শিখে যদি মেট্রিক পরীক্ষায় ফেল করে, তাহলে বুঝ দেবো অকেজো ছেলে অকেজো মেয়েতে কোনো কাজ হবে না। 54 বছর আমরা লেখাপড়া শিখেছি, এই লেখাপড়াটা আগামীতে কাজে লাগাবো। যদি কাজে লাগাতে পারি, আপনি আমি অকেজো, আপনি আমি অকেজো, আপনি আমি অকেজো। তাহলে 54 বছরের ওয়াজ এবার কাজে লাগাতে পারবো না? পারবো না? ইনশাল্লাহ এবার কাজে লাগাবো। 54 বছরের ওয়াজ এবারেই কাজে লাগাবো, এবারেই কাজে লাগাবো, এবারেই কাজে লাগাবো। আল্লাহ আমাদের দেখার তৌফিক দান করুক। আমার মোনাজাত না হওয়ার আগে যদি আপনি চলে যান, তাহলে বুঝবো আপনি আমার দুশ্মন, আমি বুঝবো আপনি কোরআনের দুশ্মন, আমি বুঝবো আপনি দিন কায়েমের কথা মুখে মুখে বলতেছেন, শেষ করতেছেন না। আল্লাহ আমাদের কবুল করুক। তাহলে রসুলকে হত্যা করতেছি, তারা হত্যা করতে পারি নাই, কথা বলেন ঠিক না বা ঠিক? এবার রসুলের গালের থেকে, নাকের থেকে, চোখের থেকে ময়লাগুলো বের করা হলো। রসুল মাথা উঁচু করে দেখলেন সামনে দাঁড়িয়ে আছে কয়জন? 12 জন। কয়জন? এরা রসুলকে কি করার জন্য এসেছিল? হত্যা করার জন্য এসেছিল। আল্লাহ নবী বলেন, আল্লাহ তোমার চোখে এই 12 জনকে দেখে রাখো। নবীজি কাবা চত্বরের সামনে হাত উঁচু করে বলতে, আল্লাহ তোমার চোখ দিয়ে এই 12 জনকে দেখে রাখো।
সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, যা পারেন বলি নেন, পরে আপনারা যেটা বলবেন ওটাই লাভ। তাহলে আল্লাহ রসুল বললেন যে তোমার চোখে দেখে রাখো এদের। আল্লাহর ওলি এখন দেশে নাই, বেঁচে নাই, কিন্তু আল্লাহর ওলি সেই স্বপ্নটা আমরা বাস্তবায়ন করে দেখাই দিতে চাই। সুতরাং আগামীতে কোরআন প্রতিষ্ঠা হবে, এটা ওলিদের দোয়া আছে, আমরা এর থেকে পিছিয়ে আসব না। রাসূলের আর একটা সিদ্ধান্ত, ইখরিজুকা, রাসূলকে বের করে দাও। এবার বের করে দেওয়ার পালা। তার আগে আল্লাহ পাক বললেন, নবী গো, ওরা যদি গলা ধাক্কা দিয়ে আপনার বের করে দেয় আপনার ইজ্জতের ক্ষতি হবে। আমি আপনার কাউকে গলা ধাক্কা আপনারা দেখ এটা আমি চাই না, তাই আমি হুকুম। নবীজি যাওয়ার জন্য প্রস্তুত। এবার হযরত আলী রেখে বলেন, আলী ওঠো ভাই। আলী রসুলের চাচাতো ভাই, জানেন আপনারা? ওঠো ভাই। আলী উঠলেন, বাইরের দিকে তাকাও। আলী বাইরের দিকে তাকাই দেখে বিরাট বিরাট অস্ত্র নিয়ে সবাই ঘুরুচ্ছে আর বলছে, কুতিলা মোহাম্মদ, মোহাম্মদকে হত্যা করো, মোহাম্মদকে হত্যা করো, মোহাম্মদকে হত্যা করো। হযরত আলীর চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। নবীজি বললেন, আলী কান্দ কেন? কইয়া রাসূলুল্লাহ, অন্য দিনের পরিকল্পনার চাইতে আজকের পরিকল্পনা বড় কঠিন, মনে হয় আপনাকে আর আমাদের সামনে বেশি দিন দেখতে পাবো না। নবী বললেন, আলী রে, ভয় করো না, আল্লাহর ভয় দিলে রাখো, আল্লাহই হেফাজত করবি। নবীজি বলেন, আলী আমার হিজরত করার অনুমতি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আমার হিজরত করার কি হয়েছে? অনুমতি হয়েছে। তুমি আমার কম্বলের ভিতরে শুয়ে পড়ো। হযরত আলী কম্বলের ভিতরে শোয়ার আগে নবীজির হাতে একটা চুমা খাইলেন, কপালে একটা চুমা খাইলেন। নবীজির শরীরে বিভিন্ন জায়গায় চুমা খেয়ে, আল্লাহর নবীর গায়ে চুমা খেয়ে আলী কাঁদতেছে। নবী বললেন, আলী কান্দ কেন? মৃত্যুর ভয় মনে হয় তোমার ভিতরে এসে গেছে। আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, মৃত্যুর ভয়ে কাঁদি না, কাঁদি আমার নবী একা একা বাইরে যাবে, না জানি কোনো বিপদ হয় কিনা। আমাকে সঙ্গে নিলে অন্তত বডিগার্ড হিসেবে থাকতে পারতাম, তাও তো আমাকে নিতে চায় না, তাই কাঁদি। নবীজি বলেন, আলী তুমি আল্লাহর রাস্তা আমাকে ছেড়ে দাও, আমার পথ চলার জন্য আমার আল্লাহই যথেষ্ট।
হযরত আলী নবীজির কম্বল মুড়ি দিয়ে শুয়ে বললেন, দায়িত্বশীল কারে বলে? নবীজি কয়েকটা প্যাকেট এক জায়গায় করে বললেন, এই প্যাকেটের ভিতরে আবু জেহেলের কিছু টাকা আছে। মারার জন্য তরবারি নিয়ে বাইরে অপেক্ষা করতেছে আবু জেহেলটা। আর নবীজি বলেন, এই প্যাকেটে আবু জেহেলের কিছু টাকা আছে, আমার কাছে আমানত রেখেছে। তো কালকে সকালবেলা যখন আমারে পাবে না, তখন এসে আমানত চাবে, আমানতটা ফিরাই দিও। আলী বলতেছে, মারার দলে তো আবু জেহেল আছে। কয়, থাক, আমার দায়িত্ব ওর আমানতটা ফিরাইয়ে দেওয়া। এর নাম ইসলাম। এর নাম কি? এর নাম ইসলাম। আপনারা আমাদের নেবেন না, আর আমরা বলতেছি যদি ক্ষমতায় যাই আপনাদের বাদ দিয়ে আমরা যাব না। এর নাম ইসলাম, এর নাম ইসলাম, এর নাম ইসলাম। ফখরুল সাহেবের এলাকায় ভোটে দাঁড়াইছে হলো দেলোয়ার হোসেন, শিবিরের সাবেক সভাপতি। আপনাদের খান সাহেব যেমন শিবিরের সাবেক সভাপতি, দেলোয়ারও হইল শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি। হ্যাঁ, পা ভেঙে ফেলাইছে। তো উনি যখন ফখরুলের নামটা ঘোষণা করলো, তার আগে কিন্তু দেলোয়ারের নাম ঘোষণা হয়ে গেছে। তো ফখরুলের নাম ঘোষণা হওয়ার পরে উনি স্ট্যাটাস দিচ্ছে, রাজনীতিক অঙ্গনে উনি আমাদের বড় ভাই। দেলোয়ার বলতেছে, রাজনীতিক অঙ্গনে উনি আমাদের সিনিয়র বড় ভাই। সংগঠন আমাকে এখানে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য নিয়োগ দিয়েছে। দুই ভাই প্রতিদ্বন্দ্বিতা করে যদি উনি পাশ করে, আমরা ওনাকে স্বাগত জানাবো, ফুলের মালা দিয়ে ঘরে তুলব। ওনার সঙ্গে আমরা কোনো বিরোধিতায় জড়িত হব না। আর যদি আল্লাহ আমাকে সম্মানিত করে, আমি যদি পাশ করি, প্রতিটা কাজ বড় ভাইয়ের সঙ্গে পরামর্শ করেই করব। এর নাম উদারতা, এর নাম উদারতা। এটা টুপিওয়ালারা দেখাতে পারে, আপনারা দেখাতে পারেন না। এই কথা বলেন না কেন? কথা বলেন না কেন? যদি পারতেন 54টা বছর তো আপনারা রুটি ভাগ পাইছেন। কি সবাই রুটি ভাগ পাইছে না 54টা বছর? এই কথা বলেন না, 54টা বছর ভাগ পাইছে না? সে কারা পাক যারা পাক, এই তিন দলেই তো পাইছে। ওই রুটি ভাগের ভিতরে কোনদিন একবারের জন্য টুপিওয়ালারা গেছিল? এই কথা বলেন, গেছিল? তো এবছর রুটি আর রুটি খাবার লোভে করুক আর যাই করুক, এবছর একটু সেখানে জাতি যাচ্ছে, আপনারা করতেছেন কেন?
54 বছর তো আপনারা ছিলেন ওখানে, কি কথা বলেন, কথা বলেন। এখন এবছর সবাই মিলে বলতে ওই জায়গায় টুপিওয়ালারা থাক, আপনারা বিরোধিতা করতেছেন কেন? তাহলে আপনাদের মনে কত হিংসা চিন্তা করেন, কত হিংসা চিন্তা করেন, কত হিংসা চিন্তা করেন। বরং তো সবাই মিলে চিন্তা করা উচিত যে 54 বছর আমরা খাইছি, অন্তত হুজুরাই একটা বার যাইয়ে দেখি যে ওরা ইসলামী ব্যাংক খায় না রূপালী ব্যাংক খায় না পূর্বালী ব্যাংক খায় না বাস খায় না কি খায়, একটু খেয়ে দেখি ওরা কি খায়। সেটা দেখবে না, শুধু বলছে। হিংসুটে মন মানসিকতা বন্ধ করুন, বন্ধ করুন, দেশের কল্যাণে কাজ করুন। আল্লাহ আমাদের সহায় হবে, আপনাদেরও সহায় হবে। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ নবী আর একটা প্যাকেট উঁচু করে বললেন, এই প্যাকেটটা আবু সুফিয়ানের। আর একটা প্যাকেট উঁচু করে আর একজন নেতার কথা বললেন। এবার বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি যাচ্ছেন হিজরত করে কাফেরদের আমানত। নবী বললেন, আমি শুধু তোমাদের নবী নয়, আমি কাফেরদের জন্য আল্লাহ নবুয়াত দিয়ে পাঠিয়েছে। আল্লাহর নবী আলীকে ঘরের ভিতরে শোয়াই দিয়ে বাইরে বেরোলেন। বাইরে বেরিয়ে এক মুষ্টি বালি হাতে নিলেন, নিয়ে সূরা ইয়াসিনের একটা আয়াত তেলাওয়াত করলেন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। ধুলোগুলো ফু দিলেন, ধুলোগুলো যেয়ে সব কাফেরদের মাথার উপরে পড়লো, চোখের ভিতরে পড়লো। কাফেরেরা চোখ ডলতেছে, চোখ ডলতেছে, চোখ ডলতেছে। সেই ফাঁকে আল্লাহ নবী চলে গেলেন, কাফেররা কেউ দেখতে পেল? আরো জোরে বলেন, দেখতে পেল? তাহলে আল্লাহর নবীকে হেফাজত করেছিলেন আল্লাহ, সেই আল্লাহ আজও আমার এলাকায় আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এতক্ষণ ওয়াজ করার পরও সব লোক কি কোরআনওয়ালা হবে? হবে? হবে না। তার দলিলটা দ্বিতীয় আয়াতে যেয়ে বলি, এখনো কিন্তু ওয়াজ শেষ হয়নি, একটা লোক যেন ওঠে না, মোনাজাত করি উঠবো। যেহেতু এখানে আমার নজরুল ভাইয়ের বাপ মার জন্য মোনাজাত, কথা বলেন ঠিক না বে ঠিক? শুধু নজরুল ভাইয়ের বাপ মার জন্য মোনাজাত হবে না, আমাদের জন্য মোনাজাত হবে। তাহলে শেষ আয়াতটা বলিনি, আল্লাহ বলতেছেন, ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা, ও জিহাদি, আল্লাহ বলতেছেন, ও নবী, ও জিহাদি, যতই তোমরা এই কোরআনের আয়াতগুলো দিয়ে ওই কামারখন্দ উল্লাপাড়ার মানুষের কাছে শোনাও, শেষে ওরা যাবার সময় কি বলবে জানো? শেষে ওরা যাবার সময় কি বলবে জানো? এখানে সেই লোকগুলো আছে, আপনারা কি বলবেন? আল্লাহ জেনে ফেলাইছে।
এই আপনাদের জন্য এক্ষুনি একটা আয়াত নাযিল হয়েছে ভাই, আপনারা যে কি বলবেন এটা আল্লাহ বলতেছে। বিশ্বাস না হয় যাওয়ার সময় খেয়াল করবেন। আল্লাহ বলতেছে ওরা যখন যাবে তখন বলবে ক্বালু কদ সামিনা লাউ নাশাউ লাকুলনা মিসলা হাযা ইন হাযা। ও ও এই কথা আজকে হুজুর যা বলল ও তো অনেক আগের থেকে শুনিয়ে আসতেছি। ইয়ে হুজুররা শুধু উঠি এইসব কথা বলে, বাদ দে ওসব কথা। এরম কথা বলা লোক এখানে আছে? একটু হাত তোলেন তো ভাই, এরম কথা কারা কারা বলবেন? এরম কথা কারা কারা বলবেন একটু হাত তোলেন তো, তাহলে বুঝবো যে আপনাদের জন্য আয়াত নাজিল হয়েছে। এরম কথা বলার লোক আছে না নাই? তা হাত তোলেন না কেন? আপনাদের মনের কথা আল্লাহ জানে। আল্লাহ বলতেছে জিহাদি যতই হজ করে ওরা যাবে, ও যাবে আর ভ্যানে চড়বে আর বলে ও এই কথা, ও এ হুজুর ওই দলের লোক। ইল্লা আসাতিরুল আউয়ালিন, এ যেখানে যায় এইরকমই কথাবার্তা বলে, এখানেও সেই কথা বলল। সুতরাং তুই ধরে নে এ বলো সেই দলের লোক। আল্লাহ রসুল হিজরত করে চলে গেছিলেন ইসলামের জন্য। আমি আর 5 মিনিট কথা বলবো, হিজরতের এই কথাটা শেষ করে মোনাজাত করব। এতক্ষণ উঠেছেন, আমি একটি বারের জন্য নিষেধ করিনি। আর 5টা মিনিট পেশাব লাগুক, পায়খানা লাগুক, যত বড় সমস্যা 5 মিনিট ওঠা যাবে না। এই শপথটা আপনার নিতে পারবেন? 5টা মিনিট ওঠা যাবে না, শপথটা আপনি নিতে পারবেন? শপথটা আপনি নিতে পারবেন? তার মধ্যে আমি একটা ছোট্ট কথা বলি ভাই, আজকের এই মাহফিলটা দিয়েছে নাম কি? নজরুল ইসলাম। কয়টা মোষ, কয়টা গরু? এই দেখেন, এই দেখেন, এই দেখেন, 5টা মিনিট সময় চালাম, 5টা মিনিট। মুরব্বি মুরব্বি, কয়টা মিনিট? তাহলে এই যে ভাই আমার তিনটে।